বেগুন পোড়া এটা এমন একটি খাবার যেটা গরম গরম ভাত বা রুটি সব দিয়েই খুবই টেস্টি লাগে। তা আজকে একটু এই ঠান্ডার মধ্যে আমি ভাবলাম একটু বেগুন পোড়া বানিয়ে নিই। তার জন্য আমি এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেকেই কম বেশি বেগুন পোড়া রান্না করতে জানি, কিন্তু তবুও আজকে ভাবলাম একটু বেগুনও পুড়িয়ে নিই আর আপনাদের সাথে গল্পও করে নিই। আজকে যে বেগুনগুলো বাজার থেকে আনা হয়েছে এগুলো কিন্তু ভীষণ নরম আর খুবই টেস্টি। সবাই কালো বেগুন পোড়ায়, আমি কিন্তু এখানে সাদা বেগুন পোড়াচ্ছি। আর বেগুনটা বেশ নরমও রয়েছে। একটু সর্ষের তেল দিয়ে নিলাম আর সেই সর্ষের তেলটা সারা বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নেব। ঠান্ডার মধ্যে তো বেগুনের গায়ে একটু তেল দিয়ে দিই। যাই হোক, এখানে আমি তেলটা মাখিয়ে বেগুনটাকে বেশ ভালোভাবে একটা ছুরি দিয়ে ফুটো ফুটো করে দিলাম। অনেকে বেগুনটাকে চিড়েও দেয়, কিন্তু আমি এখানে ফুটো ফুটো করে নিলাম। তারপর গ্যাসের আঁচের মধ্যে আমি এই বেগুনটাকে পোড়াবো। গ্যাসের আঁচের থেকে কিন্তু উনুনেই বেগুন পোড়াতে বেশি ভালো হয়, কেন কি উনুনের মধ্যে আগুনের মধ্যে দিয়ে দিলে এই বেগুনটা খুব ভালোভাবে পুড়ে যায়। তো যাই হোক, এখানে তো আর উনুন পাবো না, তাই জন্য এখানে গ্যাসেই আমি বেগুনটাকে পুড়িয়ে নিলাম। গ্রামের দিকে কিন্তু অনেকেই এই বেগুন পোড়া উনুনেই পোড়ায়, আর অনেক দোকানে যেখানে লিট্টির সাথে এই বেগুনের চোখা পাওয়া যায় সেখানে কিন্তু কয়লার উনুনের মধ্যেই এই বেগুনগুলোকে পুড়িয়ে নেয়। লিট্টির সাথে কিন্তু যে বেগুনের চোখা দেয় সেটা কিন্তু খেতেও ভীষণই দারুণ হয়। এক কথায় বেগুন পোড়া মানেই কিন্তু দারুণ খেতে। এবার এটাকে এক একজন এক এক রকম বলে, কেউ বলে বেগুনের ভর্তা, কেউ বলে বেগুন পোড়া, কেউ বলে বেগুনের চোখা। এবার যে যেই নামে ডাকে সেটাই তার নাম। তো যাই হোক, গল্প করতে করতে আমার একটা বেগুন পোড়ানো হয়ে গেল। এখন আরেকটাও সেমভাবে আমি গ্যাসের আঁচের মধ্যে দিয়ে দিলাম। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, একটা নেট হলে ভালো হতো, কিন্তু এই যে এই ছাঁকনিটার মধ্যে বেগুনটাকে পুড়িয়ে নিলাম। এখন বেগুনটাকে পুড়িয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব যে একটা টমেটো, একটা গোটা কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এইগুলোও আমি একটু ভালোভাবে এই গ্যাসের আঁচের মধ্যে পুড়িয়ে নেব। তাহলে কি হবে, এর যে স্মেলটা থাকবে সেটাও বেশ স্মোকি স্মোকি আসবে আর খেতেও ভীষণ স্বাদ হবে। তাই আমি টমেটোটাকে আর আলাদা করে তেল লাগালাম না, এমনিই আমি আগুনে দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এক কোয়া গোটা রসুন, সেটাও আমি এই আগুনের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ধরে গেছিলো, তাই আমি শুকনো লঙ্কাটাকে আগে পুড়িয়ে সেটাকে আমি নামিয়ে নিলাম। তারপরে এই রসুনটাকেও দিয়ে দেব। এবার সব কিছু বেশ ভালোভাবে পুড়িয়ে নেব। যতক্ষণ এগুলো পুড়োচ্ছি অন্যদিকে আমি একটা গোটা কাঁচা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা ধনে পাতা কুচিয়ে নিয়ে নেব একটা থালার মধ্যে, যাতে সেটা পরে এই বেগুন মাখাটাকে মাখতে কাজে লাগবে। তারপর আমি এদিকে যতক্ষণ পুড়ছে এই বেগুনের যে খোলাগুলো সেটাও একটু ছাড়িয়ে নিই। এখন এগুলোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, দেখেছেন কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে খোলাগুলো, একটুও লাগছে না।
বেগুনের খোলাগুলো ছাড়িয়ে একটা বাটিতে বেশ ভালোভাবে নিয়ে নিচ্ছি। খুবই গরম ছিল, একদম ধোয়া উঠছিল। আর বেগুনটা কিন্তু ভেতরে একদমই ফ্রেশ ছিল, একদম দানা কম আর একটুও পোকা ছিল না। তারপর আমি সেটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম এবং লঙ্কাগুলোকেও ডলে নিলাম। এইবার যে একটা থালার মধ্যে আমি বললাম না সব কিছু কুচিয়ে রেখেছি, সেটাও নিয়ে নিলাম। এই যে দেখুন, এখানে দুটো কাঁচা লঙ্কা একদম চিরিচিরি করে কুচিয়েছি, একটা পেঁয়াজ, টমেটো আর যেই রসুনটা রেখেছিলাম সেটা, আর খানিকটা ধনেপাতা। এবার রসুনটাকে চটকে দানাগুলোকে বের করে নিয়ে খোলাটাকে ফেলে দেব। অনেকে রসুন একসাথে বেগুনের গায়ে চিড়ে দিয়ে দেয় যাতে রসুনগুলো একসাথে পুড়ে যায়। এখানে আমি আলাদা করেই একটু পুড়িয়ে নিয়েছি। তারপর এই যে টমেটোটা, এটাও একটু চটকে নেব। চটকে এই যে খোলাটা, এটাকে আমি এবার ফেলে দেব, কারণ এই খোলাটা তো একদম পুড়ে গেছে আর ভালোও লাগবে না খেতে, তাই জন্য এই খোলাটাকে আমি ফেলে দিচ্ছি। তারপর এই টমেটোটাকেও বেশ ভালোভাবে ডলে নিচ্ছি। ভীষণ গরম, অনেকটাই গরম লাগছিল। এবার একে একে যে আরও যে সমস্ত কিছু কুচিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিই, দিয়ে একসাথে বেশ মজা করে মাখবো। আর ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা কে কে এরকম বেগুন ভাজা খেতে পছন্দ করেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর যারা আমার এই ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং অবশেষে আমি খানিকটা কাঁচা তেল আর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে বেগুন পোড়াটাকে মেখে নেব। এখন কিন্তু অলরেডি প্রায় মাখা হয়ে গেছে। আর যা সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল না, ওহ কি বলবো, মনে হচ্ছিল তখনই এক থালা ভাত খেয়ে নিই। তো যাই হোক, আর আর খেলাম না এখন, থাক, পরে যখন ভাত খাবো তখন একসাথে খেয়ে নেব। তাহলে বলুন কেমন লাগলো? নমস্কার।